আমাদের বাংলাদেশে এমন কিছু সন্তান আছে যে তারা বিয়ে করার পরে বাবা মাকেই ভুলে যায়। মানে তাদের মাঝে মধ্যে মনে হয় বাবা মা ছাড়াই তারা দুনিয়ায় আসছে, যে বাবা মাই ছাড়া সরাসরি আকাশ থেকে তারা দুনিয়ায় চলে আসছে। সে সন্তানদেরকে আমি বলতেছি, আপনাদের বাবা মা না থাকলে কখনো দুনিয়া চোখে দেখতেন না। আর আপনি যে মা আপনাকে দশ মাস দশ দিন পেটে ধরে গর্ভধারণ করছে, সেই মাকে আপনারা ভুলে যান। যে বাবা মা আপনাকে দশ মাস দশ দিন গর্ভধারণের পরে তারপরে ছোট থেকে এত বড় করেছে, পড়াশোনা করিয়েছে, আপনাকে নেলা ধরে খাওয়ান পর্যন্ত সে বাবা মা খাওয়াই দিছে, সে বাবা মার আজকে এত কষ্ট। আর আপনাদের মতো কিছু সন্তান বিয়ে করে ভুলে যাচ্ছেন বাবা মাকে। বাবা মাকে কোনো মূল্য নাই, বাবা মার কি কোনো দাম নাই আপনাদের কাছে। যে বাবা মা না থাকলে আপনারা আজকে দুনিয়ার আলো বাতাস দেখতেন না। একটা জিনিস জীবনে প্রতিটি মুহূর্তে মনে রাখবেন যে আপনার ভালোবাসার মানুষটাকেও দরকার, আপনার বাবা মাকেও দরকার। আপনি কাউকে ছাড়তে পারবেন না। যতদিন বেঁচে থাকবেন পুরো পরিবার নিয়ে থাকতে হবে। এটা হলো সত্যিকারের জীবন। গতকালকে আমি একটা ভিডিও দেখেছিলাম, বিশ্বাস করবেন কিনা আপনারা জানি না, আমার ভিতরটা ভেঙে মনে চুরমার হয়ে গেছে ভিডিওটা দেখার পরে। একজন সন্তান তার বৃদ্ধ মাকে কোলে করে সাগরে ফেলে দিছে। আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই। এখনো মনে হয় আমার মাথায় বাড়ি মারে কথাটা মনে উঠলে যে আমি কি ভিডিও দেখলাম। যে বাবা মা আপনাকে জন্ম দিছে, যে বাবা মা আপনারে দুনিয়ায় আলো বাতাস দেখাইছে, সেই বাবা মাকে আজকে আপনি ছুঁড়ে ফেলে দিচ্ছেন। আর প্রতিটা মেয়েরও একটা কথা জানা উচিত যে আজকে আমি বউ, কালকে আমি শাশুড়ি। আপনি আজকে আরেকজনের ছেলে থেকে বিয়ে বসার পরে আপনার শাশুড়িকে আপনি ছুঁড়ে ফেলে দিচ্ছেন। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনিও কিন্তু খুব দ্রুত শাশুড়ি হয়ে যাচ্ছেন। আপনার বিয়ের পরে কিন্তু আপনার ছেলে সন্তান হবে, চোখের পলকে বিশ বছর পার হয়ে যাবে, তখন আপনি শাশুড়ি হয়ে যাবেন। ঠিক সেম কাজটা আপনার সাথে হবে। কারণ কথাই আছে, উপরের দিকে থুতু মারলে নিজের গায়ে পড়ে। তো বিশেষ করে আমার ভিডিওটা যারা দেখছেন সবাইকে বলি, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, সবাই সবাইকে সম্মান করতে শিখবেন, তাহলে দেখবেন আপনাদের সুখের অভাব হবে না। আপনি শ্বশুর শাশুড়িকে আপনার বাবা মার চোখে দেখেন, দেখবেন সেখানে আপনার সম্মানের অভাব হবে না। ঘরের বউ হলো রাজরানী, আর সেই রাজরানীর রাজত্বটা কিন্তু আপনারাই নষ্ট করেন। একজন মা তার সন্তানকে কত আশা করে দেখে শুনে ছেলের বউ করে আনে, কেন জানেন? কারণ একটি ছেলের বউ যখন ঘরে থাকে, কথা বলে, শাশুড়িকে আম্মু বলে ডাকে, তখন একজন শাশুড়ি খুব আনন্দ পায় যে আমার একটা মেয়ে আছে। কিন্তু সেটা কিন্তু প্রতিটা মেয়ে বুঝে না। প্রতিটা মেয়ে যদি বুঝতো তাহলে কোনো ফ্যামিলিতে অশান্তি হতো না। আর আপনার শাশুড়ি হাজার খারাপ হোক, আপনার উচিত তার মন জয় করে নেওয়া। সে হাজার খারাপ হোক, তার মন জয় করার দায়িত্ব হইল আপনার। আপনি যদি তার মন জয় করতে না পারেন, তাহলে আপনি আপনার বাবা মার মন কিভাবে জয় করবেন? যে মেয়ে বাবা মার মন জয় করে চলতে পারবে, সেই মেয়ে শ্বশুর শাশুড়ির মন জয় করে চলতে পারবে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। আর আমার ভিডিওটা যদি কারো মনে কষ্ট দিয়ে লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন।